একটি ছোট গ্রামে বসবাস করতেন রহমান চাচা। তিনি ছিলেন একজন গরিব কৃষক, কিন্তু তার সততা ও ন্যায়পরায়ণতা ছিল অতুলনীয়। গ্রামে সবাই তাকে ভালোবাসত এবং শ্রদ্ধা করত। একদিন রহমান চাচা মাঠ থেকে কাজ শেষে বাড়ি ফিরছিলেন। পথে একটি ছোট ব্যাগ পড়ে থাকতে দেখলেন। কৌতূহলবশত ব্যাগটি খুলে দেখেন, তাতে অনেক টাকা ও কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে। রহমান চাচা বুঝতে পারলেন কেউ একজন এটি হারিয়েছে। তিনি গ্রামে ফিরে এসে মসজিদের ইমামের সাহায্যে ঘোষণা দিলেন, কেউ যদি একটি ব্যাগ হারিয়ে থাকেন তবে দয়া করে আমার সাথে যোগাযোগ করুন, হারানো জিনিস ফেরত দেওয়া হবে। কিছুক্ষণ পর গ্রামের এক ব্যবসায়ী আতাউর সাহেব ছুটে এলেন। তিনি ব্যাগটি দেখে কাঁদতে শুরু করলেন এবং বললেন, চাচা, এই ব্যাগে আমার দোকানের টাকা ছিল, আমি এটা হারিয়ে ফেলেছিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রহমান চাচা হাসিমুখে ব্যাগটি ফেরত দিলেন। আতাউর সাহেব কৃতজ্ঞতা স্বরূপ কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু রহমান চাচা বিনয়ের সাথে তা ফিরিয়ে দিয়ে বললেন, সততাই আমার আসল পুরস্কার। এই ঘটনা জানার পর গ্রামের সবাই রহমান চাচাকে আরও বেশি সম্মান করতে শুরু করল। তার সততা ও নৈতিকতা গ্রামের তরুণদের জন্য এক অনুপ্রেরণা হয়ে রইল।
এরকম আরও নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।